এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি সর্ষে পমফ্রেট, আজকে শেয়ার করব পমফ্রেট কারি। তার জন্য কড়াইতে তেল দিয়ে লবণ হলুদ মাখানো পমফ্রেট মাছগুলো হালকা করে ভেজে নেব। তারপরে নিয়ে নেব হচ্ছে একটুখানি রসুন, একটু পেঁয়াজ কুচি আর আলু দিয়েছি একটা। আর এইটার মধ্যে রয়েছে আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। এরপর ওই তেলের মধ্যেই গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা গোটা পেঁয়াজ নিয়েছিলাম। তারপর তাতে কেটে রাখা আলু দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, লবণ, হলুদ আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে ভালো করে কষিয়ে নিয়ে তাতে জল দিয়ে জলটা ফুটে উঠলে আলুটাকে সিদ্ধ করার জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। তারপরে সেদ্ধ হয়ে গেলে আর মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা ফুটে উঠলেই ব্যাস রেডি আমাদের পমফ্রেট কারি। তো কেমন হলো জানিও কিন্তু অবশ্যই।